দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
ফের মহামারীর হাতছানি, বার্ড ফ্লুতে মৃত্যু ঘিরে শঙ্কিত মার্কিন বিজ্ঞানীরা। ওয়াশিংটনে এক মার্কিন নাগরিকের মৃত্যু ঘিরে ঘনাচ্ছে শঙ্কার মেঘ। জানা গেছে, H5N5 ভাইরাসে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন তিনি। যে স্ট্রেন তার শরীরে মিলেছে তা এর আগে কখনোই কোনো মানুষের শরীরে দেখা যায়নি। স্বাভাবিকভাবেই বাড়তি নজর রয়েছে সেদিকে। এর থেকে সামগ্রিকভাবে জনস্বাস্থ্যের বড়সড় ক্ষতির আশঙ্কা নেই, কিন্তু এরই পাশাপাশি একেবারে নিশ্চিত হওয়ার মতো কিছু দেখছেন না ডক্টর রিচার্ড ওয়েবির মতো গবেষক। তিনি জানিয়েছেন, এই ভাইরাসটির মধ্যে মহামারীর বীজ থাকতে পারে। জানা যাচ্ছে, গত জানুয়ারিতেই হওয়া এক মৃত্যু সহ সব মিলিয়ে বর্তমানে 70 জন বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছেন আমেরিকাতে। এর মধ্যে আলাদা করে নজর কাড়ছে সাম্প্রতিক মৃত্যুটি। তবে জানা গেছে, নিহত ব্যক্তিটির অন্যান্য শারীরিক সমস্যাও ছিল এবং তিনি কিছুদিন আগেই সেই জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন। কিন্তু কিভাবে ওই ভাইরাসে আক্রান্ত হলেন তিনি? মনে করা হচ্ছে বাড়ির পিছন দিকে থাকা পোলট্রি ফার্ম থেকেই সংক্রমিত হন ওই প্রবীণ। কি কি লক্ষণ ওই সংক্রমণের জানা যাচ্ছে, জ্বর, চোখ লালের মতো সাধারণ উপসর্গ থাকছে। তবে কারো ক্ষেত্রে শুরুতেই অসুস্থতা আরও তীব্র হতে পারে। কেবল পাখি নয়, গবাদি পশু থেকেও সংক্রমণ ছড়ানোর নজির মিলেছে। মার্কিন মুলুকে অসন্তোষ বাড়ছে মানুষের মধ্যে, ক্রমাগত বাড়ছে খাদ্যপণ্যের দাম। অসন্তোষ সামলাতে গোমাংস, কফিতে শুল্ক প্রত্যাহার ট্রাম্পের। শুল্ক যুদ্ধের ফল যে ভালো হচ্ছে না তা বিলক্ষণ বুঝতে পারছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকায় ক্রমাগত বাড়ছে খাদ্যপণ্যের দাম, অসন্তোষ বাড়ছে মানুষের মধ্যে।
অবস্থা সামাল দিতে নতুন নির্দেশে সই করলেন প্রেসিডেন্ট। শুল্ক প্রত্যাহার করলেন নির্দিষ্ট কিছু জিনিসের ওপর। জানা গেছে, শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গরুর মাংস, কফি এবং আম কলার মতো বিশেষ কিছু ফল সহ বিভিন্ন পণ্যের উপর শুল্ক প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন। জানা গেছে, এইসব পণ্যের দাম বেড়ে যাওয়ায় অসন্তোষ তৈরি হচ্ছিল সাধারণ মানুষের মধ্যে। ক্রমাগত বাড়তে থাকা অভিযোগ সামলাতে এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি ট্রাম্পের নতুন নির্দেশে চা, ফলের রস, কোকো মশলা, কলা, কমলালেবু, টমেটো এবং কিছু সারের উপর থেকে শুল্ক কমানো হয়েছে। এর মধ্যে বহু পণ্য আমেরিকায় উৎপাদন হয় না, এগুলি বিদেশ থেকে আমদানি করতে হয়। রাজনৈতিক মহলের ধারণা শুধুমাত্র মূল্যবৃদ্ধি নয়, এর পেছনে রয়েছে অন্য রাজনৈতিক কারণও। সাম্প্রতিক কিছু নির্বাচনে ডেমোক্র্যাটদের জয়ে ট্রাম্পের বিশ্বাসের ভিড় নড়ে গেছে। ভার্জিনিয়া এবং নিউ জার্সির ভোটারদের কাছে অর্থনৈতিক সমস্যা সব থেকে বেশি গুরুত্ব পেয়েছে। বিস্ফোরণের দুঃস্বপ্ন মুছে ফের খুলছে লালকেল্লা, পর্যটকদের সুখবর দিল কেন্দ্র। নাশকতার দুঃস্বপ্ন পিছনে ফেলে ফের পর্যটকদের অভ্যর্থনা জানাতে চলেছে ইতিহাস বিজড়িত দিল্লির লালকেল্লা। শনিবার ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, রবিবার অর্থাৎ 16ই নভেম্বর থেকে ফের খুলে দেওয়া হবে লালকেল্লা, যার অর্থ খারাপ সময় পেরিয়ে ফের স্বাভাবিক ছন্দে ফিরছে দিল্লি। গত সোমবার সন্ধ্যা 6টা 52 মিনিটে লালকেল্লার কাছে মেট্রোর সামনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। মর্মান্তিক এই ঘটনায় মৃত্যু হয় 13 জনের। মেট্রো স্টেশনের পাশাপাশি বন্ধ করে দেওয়া হয় লালকেল্লাও। গত কয়েকদিন বন্ধ থাকার পর শনিবার মেট্রো স্টেশনের 2 নম্বর ও 3 নম্বর গেট খোলা হয়েছে, তবে 1 নম্বর গেট বন্ধই রাখা হয়েছে। অন্যদিকে শনিবারই এএসআই এর তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, রবিবার থেকে আগের মতোই খুলে দেওয়া হবে লালকেল্লার দরজা। দাউদের মাদক পার্টির বিশেষ অতিথি নোরা ফতেহি, বিতর্কের মাঝেই মুখ খুললেন মডেল অভিনেত্রী। কি বললেন দেখুন। 2021 সালে বলিউডের মাদক যোগের ঘটনায় আলোড়িত হয়েছিল আসমুদ্র হিমাচল। বাদশাপুত্র আরিয়ান খানের মাদক মামলা রীতিমতো নাড়িয়ে দিয়েছিল সকলকে। এবার ফের বলিউডের আরও এক মাদক যোগের খবরে রীতিমতো নড়ে চড়ে বসেছে সকলে। দাউদ ইব্রাহিমের সঙ্গে মাদক চক্রে বলিউডের দুই অভিনেত্রীর যোগ থাকার অভিযোগ উঠছে। সম্প্রতি মাদকদ্রব্য নিয়ন্ত্রক দপ্তর ও মুম্বাই পুলিশ একটি তল্লাশি অভিযান চালায়। সেখানে উঠে আসে মাদক পাচারকারী চক্রের সঙ্গে যুক্ত সেলিম ডলারের নাম। সেই সূত্র থেকে জানা যায় নাকি এমন একটি চক্র রয়েছে যা মূলত দুবাই থেকে চালনা করা হয়। ওই মাদক চক্রের সঙ্গে যুক্ত এক অন্যতম অভিযুক্তকে আরব আমিরশাহী থেকে ভারতে গ্রেপ্তার করা হলে জেরার মুখে বলিউডের দুই খ্যাতনামী অভিনেত্রীর নাম উঠে আসে। নোরা ফতেহি ও শ্রদ্ধা কাপুরের নাম উঠে আসে।
শুধু তাই নয়, ওই অভিযুক্ত বলেন, দাউদ ইব্রাহিমের বিদেশের বিভিন্ন মাদক পার্টিতে মাঝে মধ্যেই গিয়ে থাকেন নোরা এবং শ্রদ্ধা। এখানে শেষ নয়, দাউদের চক্রের সঙ্গে নাকি টাকার লেনদেনও হয় তাদের। সঙ্গে জড়িয়ে রয়েছে নাকি নোরার দাদা সিদ্ধার্থ কাপুরও। খুব শীঘ্রই এদের জিজ্ঞাসাবাদের জন্য মুম্বাই পুলিশ সমন পাঠাবে বলেও শোনা যাচ্ছে। যখন এই ঘটনায় তোলপাড় মায়ানগরী, তখন মুখ খুললেন মডেল অভিনেত্রী নোরা ফতেহি। এদিন নিজের সোশ্যাল মিডিয়ায় তার স্পষ্ট সাফাই, আমি কোনো পার্টিতে যোগদান করি না, আমি আমার কাজ নিয়েই থাকতে ভালোবাসি, ছুটির দিনেও আমি বাড়িতে থাকতেই পছন্দ করি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।